আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ অবস্থান করছি কাপ্তান বাজার কবুতর হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে। আজ শুক্রবার দূর দূরান্ত থেকে প্রচুর কবুতর নিয়ে ক্রেতা বিক্রেতার বিশাল একটা সমাগম ঘটেছে। সুন্দর সুন্দর কবুতরে আসছে আজকে। আজকে বাজারে কি ধরনের কবুতর আছে এবং কি দর দামে বেচা কেনা চলছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। হুম মাশাআল্লাহ বন্ধুরা, খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর আসছে, মিলি কবুতর। কবুতরগুলোর সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটার দাম চাচ্ছে আঠারোশো টাকা। খুবই সুন্দর, একদম বড় সাইজের একটা কবুতর। দোনোটার পায়ে রিং আছে। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া লক্ষা কবুতর আসছে, সাদা লক্ষা, এক জোড়া শার্টিং, ঝর্ণা শার্টিং। লক্ষা জোড়াটা পনেরোশো টাকা, শার্টিং জোড়াটা দুই হাজার টাকা চাচ্ছে। মাশাআল্লাহ এখানে কিছু সবুজ গোলা চুইশাল গলা খোসা আসছে, চার পিস, আর দুই জোড়া, এক জোড়া মাকড়া বাগা। খুবই সুন্দর চুইঠাল কষাগুলি পনেরোশো টাকা জোড়া, মাকড়া বাগার জোড়া পঁচিশশো টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ খুব সুন্দর দুই জোড়া সিরাজি কবুতর আসছে, এক জোড়া হলুদ, এক জোড়া সিলভার। সিলভার জোড়াটা অনেক সুন্দর, লাল ঘেরের। দুই জোড়া কবুতর একদম দুই হাজার টাকা করে, চার হাজার টাকা হলে বিক্রি করে দিতে চায়। সিলভার জোড়াটা ফুল ফ্রেশ, হলুদ জোড়াটা মোটামুটি। নটটা রানের এই দিক দিয়ে একটু মিসমার্ক। মাশাআল্লাহ কাপ্তান বাজার হাট হাটে কাপ্তান বাজার হাটে মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কালো সিরাজি কবুতর আসছে, রানিং জোড়া। এই জোড়াটা একদম দুই হাজার টাকা হলে বিক্রি করে দিতে চায়। সাইজটা মোটামুটি ভালো আছে, নটটা ফ্রেশ, মাদিটা মিসমার্ক। মাশাআল্লাহ কাপ্তান বাজারে দুইটা হলুদ সিরাজি মাদি আসছে, খুবই সুন্দর ফ্রেশ মার্কিং, একদম ফ্রেশ মার্কিং দুইটাই মাদি। এই দুইটা মাদি পঁচিশশো টাকা করে একদম হলে বিক্রি করে দিবে। সাইজও বড় আছে, নিউ অ্যাডাল্ট কবুতর।
খুব সুন্দর একটা গ্রে বারলেস হোমা কবুতর আসছে বিক্রির জন্য, দাম চাচ্ছে এক হাজার টাকা। সিলভার লক্ষা আসছে বাচ্চা, একদম পাঁচশো টাকা হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, কাপ্তান বাজার হাটে একটা কালো মাল্টেস কবুতর আসছে, মাদি কবুতর, দাম চাচ্ছে পঁচিশশো। লাহোরি কবুতর আসছে বাজারে বিক্রির জন্য, বিগ সাইজ, এটার দাম চাচ্ছে একদম পঁচিশশো টাকা। এখানে একজোড়া হোমা কবুতর আসছে, গ্রিজেল not, checker মাদি, এই জোড়াটা তিন হাজার টাকা হলে বিক্রি করে দিবে। জার্মান কোপার চেকার not, black মাদি, দাম চাচ্ছে সাড়ে চার হাজার। এখানে এক জোড়া ব্লু বার সিরাজি কবুতর আসছে, একদম দুই হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এক জোড়া কালো শেখর বাচ্চা আসছে, দাম চাচ্ছে একদম পনেরোশো টাকা, ব্ল্যাক শেখর। এখানে যে কালো লাহোরি কবুতর আসছে, ফ্রেশ মার্কিং, মাদিটা শুধু কোটে একটু মিস মার্ক আছে কালো। এই জোড়াটা দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। সাদা সিরাজি কবুতর আসছে বাজারে, একটা আরাম করতেছে। আজকে আসলে বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে হঠাৎ আজকে শুক্রবারটা রোদ, সেজন্য কবুতররাও একটু সানবাদ করতেছে আর কি। এই জোড়াটা দুই হাজার টাকা হলে বিক্রি করে দিবে। যা দামাসিন কবুতর আসছে, দামাসিন মিলি দামা সিলভার দামাসিন, এই জোড়াটা তিন হাজার টাকা একদম হলে বিক্রি করে দিবে। এক জোড়া লাল কিং এবং এক জোড়া লাল বোম্বাই আসছে, এই সুমন ব্যাপারে নিয়ে আসছে। এগুলির দাম চাচ্ছে লাল বোম্বাই জোড়াটা বারোশো টাকা, লাল কিং জোড়াটা পঁচিশশো টাকা। খুব সুন্দর লাল কবুতর। ওর কাছে এক জোড়া সিলভার সরি লাল লাহোরি আসছে নিয়ে আসছে, এটা একদম পঁচিশশো টাকা হলে বিক্রি করবে। মিসমার্ক লাহোরি। দুই জোড়া লক্ষা কবুতর, সাদা লক্ষা, মাশাআল্লাহ খুব সুন্দর। জোড়ার দাম চাচ্ছে বারোশো টাকা করে, অল্প কিছুটা কম হলে বিক্রি করে দিবে। সাদা লক্ষা।
মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া সাদা সিরাজি কবুতর আসছে,
মহিলা মানুষ পালছেন তো, এটা কান্দে কান্দে খায়,
খুবই সুন্দর। অনেকদিন পর হাটে দেখলাম। এই জোড়াটার দাম চাচ্ছে পনেরোশো টাকা।
বেটাটা কান্দে কান্দে খায়।
রং রং লাগানোটা নর, রং ছাড়াটা পিছনেরটা হয়তো মাদি।